জাতীয় ঐক্য ও ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন সহ বেশ কিছু বিষয়ে বিএনপির সাথে একমত ইসলামী আন্দোলন বাংলাদেশ। রাজধানীতে দু দলের বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দুর্নীতিবাজ ও অর্থ পাচারকারীদের বিচার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়ার বিষয়ে একমত হয়েছেন তারা। রাহুল রায়ের রিপোর্ট।
২০২৪ সালের জাতীয় নির্বাচনের আগে থেকে বিভিন্ন দাবিতে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে তাদের সাথে কখনো বিএনপির আনুষ্ঠানিক বৈঠক হয়নি। ২১শে জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে বৈঠক করেছে দলটি। এর ৬ দিন পর পুরনো পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির সাথে বৈঠক করল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক, সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি 1 থেকে 1.5 বছরের মধ্যে, এরকম একটা কথা আমরা বলেছি। আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর 1 বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠান আমাদের বিএনপির মধ্যে আমি টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাদ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
প্রথমবারের মতো ইসলামী আন্দোলনের কার্যালয়ে গিয়ে বৈঠক করলেন বিএনপি মহাসচিব। বৈঠক শেষে কোন কোন বিষয়ে দুদল একমত তার বিস্তারিত তুলে ধরেন তিনি।
ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না।
দুদলই জানিয়েছে আলোচনা চলবে আর রাষ্ট্রের স্বার্থে তারা ঐক্য ধরে রাখবেন।
ধন্যবাদ। পরে বলেন।
Rahul Roy, Channel I, Dhaka.